فويل للذين يكتبون الكتاب بأيديهم ثم يقولون هذا ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا ليشتروا به ثمنا قليلا فويل لهم مما كتبت أيديهم وويل لهم مما وويل لهم مما يكسبون. وقالوا لن تمسنا النار إلا.
যে ভাই যে খাটতে চেয়েছেন শিক্ষকরা এত বেশি মারতেন, সেই মারে তার কলেজ পর্যন্ত ছিল। আমি কলেজে গিয়েও দেখেছি যে প্যাট করতে যেয়ে আমার পায়ে সেই দাগ এখনো আছে। সুতরাং আপনারা যদি মনে করেন যে আমার আমার একটা মাত্র বাচ্চা, এই বাচ্চাটা এত আদরের, এই বাচ্চাটাকে আমি হচ্ছে এই আদরেই রাখবো, তাহলে আপনার বাচ্চা কিন্তু ওই যে ওই যে একটা মাঝে একটা এএসপি ঘটনা ঘটছে, দেখছেন তো? এএসপি আত্মহত্যা করছে, আপনারা সবাই দেখছেন। সুতরাং আপনার সন্তান এএসপি হয়ে যাবে, কিন্তু আপনার কিছু ছাড়তে পারবেন না। আপনার ছেলে খাচ্ছে কিনা, জামা পরছে কিনা, ঠিক মতো ডিউটিতে যাচ্ছে কিনা, এটা কিন্তু আপনাকে তখনও নজরদারিতে রাখতে হবে যে আমার ছেলে মনে হয় চাকরিটা হারাই ফেলতে পারে। সুতরাং আপনার বাচ্চাকে স্পেস দেন, আপনার বাচ্চাকে বাস্তবতা বোঝান। আপনার বাচ্চা একটা হইতে পারে, কিন্তু আপনার বাচ্চা একটা হওয়া মানে কিন্তু তার আরো বিপদে পড়ার সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেশি। কারণ আপনার যদি চারটা পাঁচটা সন্তান থাকতো, হয়তো আল্লাহ আপনাকে যদি অল্প বয়সে দুনিয়া থেকে নিয়ে যায়, তাহলে কিন্তু আরো তার ভাই বোনরা তাকে দেখার সুযোগ পাবে। কিন্তু আপনার যদি একটা দুইটা বাচ্চা হয়, তাহলে তাকে কিন্তু দেখার লোক খুব বেশি থাকতেছে না। আপনি যদি সামাজিকভাবে তাকে প্রতিষ্ঠিত না করেন, অর্থাৎ প্রতিবেশীর সাথে তার যদি ভালো সম্পর্ক না থাকে, তার যদি চাচা চাচির সাথে ভালো সম্পর্ক না থাকে, তার যদি খালা ফুফুর সাথে ভালো সম্পর্ক না থাকে, তাহলে আপনি কার ভরসায় তাকে রেখে যাচ্ছেন? সুতরাং আপনার উচিত সামাজিক বন্ধন যেগুলো আছে এগুলোর প্রতি একটু মনোযোগী হওয়া। আপনি আমি একদমই অস্থায়ী, আমি জানি না যে কালকে কি হবে, কথা আমি সবসময় বলি, জানি না বিকালে কি হবে। সুতরাং আপনি আপনার সন্তানকে এমন ভাবে লেখাপড়া করাচ্ছেন যে লেখাপড়ায় সব, আপনার চাচা কেউ না, মামা কেউ না, আপনার প্রতিবেশী কেউ না, আপনার সাথে সহপাঠী কেউ না। সহপাঠীকে আপনি এমন ভাবে তার কাছে বোঝাচ্ছেন যে সহপাঠী তোমার একটা প্রতিদ্বন্দ্বী, তোমার হচ্ছে শত্রু।
যে মানুষ, সেটা সমাজে এখন দাবি করা কিন্তু খুব দুরূহ যে আমরা কি করতেছি এগুলো। আমি হসপিটালে সেদিন গিয়েছিলাম, আমরা একজন শিক্ষার্থী অসুস্থ হয়েছিল স্কুলে, হসপিটালে নিয়ে এসেছিলাম, তিন দিন আগের ঘটনা। সেখানে দেখলাম ভারোই গ্রামে বোধহয় ঘটনা হয়েছে, টিউবওয়েলের মধ্যে লাগানো হয়েছে, দেখলাম কয়েকজন অসুস্থ হসপিটাল আছে। এই বিষয়গুলো নাগরিক হিসাবে প্রশাসনের লোকগুলো নিশ্চয়ই করেন, কিন্তু আমরা নাগরিক দায়িত্বটা সবচেয়ে বড়, এবং এটা যেন যার যার অবস্থান থেকে করি। ধন্যবাদ সকলকে।